Freelancing এবং Outsourcing এই দুইটার বিষয়ের মধ্যে পার্থক্যটা কি? অনেকেই আছে Bangladesh এ যারা দুইটার মধ্যে পার্থক্য করতে পারেন এবং দুইটাকে একই জিনিস মনে করে। ফ্রিল্যান্সিংয়ের জায়গায় বলে Outsourcing, Outsourcing জায়গায় বলে Freelancing, দুইটাকেই মনে করে একই জিনিস। আবার অনেকেই মনে করে যে অনলাইনে কাজ করাটাই কিন্তু Freelancing. বাস্তবতা হচ্ছে যে অনলাইনে কাজ করাটাই Freelancing না, অফলাইনে কাজ করাটাও Freelancing হতে পারে। আমি একটা এক্সাম্পল দিয়ে আজকে Freelancing এবং Outsourcing মধ্যে পার্থক্যটা শুরু করব। তো ধরেন আমি যে ভিডিওটা এখন করতেছি, এই ভিডিওটার একটা থাম্বনেইল থাকবে। তো যখন আপনি ইউটিউবে বা ফেসবুকে দেখবেন ভিডিওটা, তখন একটা থাম্বনেইল থাকে বা একটা ডিজাইন করা আমার ছবি সহ হয়তো বা একটা আমার ছবি সহ হয়তো বা একটা টেক্সট লেখা থাকবে, এটাকে বলে থাম্বনেইল বা একটা ডিজাইন থাকবে। তো এই ডিজাইনটা কিন্তু আমি করতেছি না, এই ডিজাইনটা করবে আরেকজন পার্সন। সেই পার্সনটা কিন্তু আমার কোম্পানিতে বা আমার ব্যবসায় কাজ করে না, ওকে কিন্তু আমি পার্মানেন্টলি হায়ার করিনি, ওকে আমি মাসে কোনো স্যালারিও দেই না। সো ওকে আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে খুঁজে পাইছি এবং ওর সাথে একটা আমার ডিল হয়েছে যে আমি ওকে একটা পরিমাণ টাকা দিব, যার বিনিময়ে সে আমাকে একটা থাম্বনেইল ডিজাইন করে দিবে। এই যে আমি আমার যে কাজটা, আমার কোম্পানির বা আমার এই যে ভিডিও প্রোডাকশনের যে একটা কাজ আছে, যে থাম্বনেইল ডিজাইন, সেটা যে আমি নিজে করতেছি না, আরেকজনকে দিয়ে দিচ্ছি, সেটাকেই বলে Outsourcing. এই যে নিজের কাজগুলা নিজে না করে অন্য একজন পার্সনকে বা অন্য একটা কোম্পানিকে দিয়ে দেওয়া, সেটাকেই বলে Outsourcing. আর সেই ব্যক্তিটা, যে ডিজাইনারটা আমার এই ভিডিওর থাম্বনেইলটা ডিজাইন করবে, সে হচ্ছে করতেছে Freelancing. সে কিন্তু আমার চাকরি করতেছে না, তার কিন্তু পার্মানেন্টলি কোনো স্যালারি নাই এবং নির্দিষ্ট কোনো কাজ নাই। যখন আমি কাজ দিব সে কাজ করবে, যখন দিব না সে কাজ আমার করবে না, হয়তোবা সে অন্য সময় অন্য মানুষের কাজ করবে। সো এই যে সে স্বাধীনভাবে কাজ করতেছে, সেটাকেই বলে Freelancing. এজন্য অনেকে বলে যে Freelancing একটা স্বাধীন পেশা, নিজের ইচ্ছা মতো কাজ করা যায়। ঠিক একইভাবে যে Freelancing এবং Outsourcing যে পার্থক্যটা আমি এখন আশা করি ক্লিয়ার করতে পারছি, যে যে কাজটা আউটসোর্স করে বা অন্যকে দিয়ে কাজটা করায় সে Outsourcing করতেছে, এবং যে কাজটা করতেছে আর কি সে Freelancing করতেছে। Bangladesh এ অনেক তথাকথিত সফল ফ্রিল্যান্সার বা ট্রেনার আছে যারা Freelancing মানুষকে শিখায়, তারা এটা আসলে জানে না। এবং সত্য কথা আরেকটা বলছিলাম যে Freelancing এবং Outsourcing দুইটা শিখার বিষয় না, দুইটা কাজ করার বিষয়। ধরেন Freelancing জিনিসটা আসলে কি? Freelancing জিনিসটা হচ্ছে যে এই যে আমি বললাম না, ছেলেটা যে কাজ করতেছে সেটাই Freelancing. Freelancing বা Outsourcing একটা সিস্টেম বলতে পারেন, কাজের সিস্টেম। এই যে সে নিজে কোনো কোম্পানিতে চাকরি করতেছে না, ধরুন আমার যে ডিজাইনারটা, যে থাম্বনেইল ডিজাইনারটা, সে কিন্তু কোনো কোম্পানিতে কাজ করতেছে না, সে আমার কোম্পানিতে কাজ করতেছে না পার্মানেন্টলি, অথবা সে অন্য কোনো কোম্পানিতেও কাজ করতেছে না। সে এরকম বিভিন্ন মানুষের ডিজাইন করে দিচ্ছে, যার বিনিময়ে মানুষ কাজ দিচ্ছে। কোনো মাসে হয়তো বা সে বেশি টাকা ইনকাম করতেছে, কোনো মাসে কম টাকা ইনকাম করতেছে, কোনো নির্দিষ্ট স্যালারি নাই। তার যখন যার সাথে মনে হচ্ছে সে কাজ করতেছে, যখন মনে হচ্ছে না ভালো লাগতেছে না সে কাজ করতেছে না। সো এই যে সে স্বাধীনভাবে কাজ করতে পারতেছে, এটাকেই বলে Freelancing.
আর Outsourcing তো আমি বলে ফেললাম যে আমার মতো যারা কোম্পানি আছে বা যারা ইন্ডিভিজুয়াল আছে, যারা হয়তো ভিডিও প্রোডাকশন করতেছে, তারা হয়তো ভিডিও এডিটিং জানে না, একজনকে দিয়ে ভিডিও এডিটিং করিয়ে নিচ্ছে, কিন্তু তাকে পার্মানেন্টলি কোনো চাকরি দিচ্ছে না বা স্যালারি নাই, তারা Outsourcing করতেছে তাদের কাজটা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে কন্ট্রাকচুয়াল অনেকে কাজ করে বা চুক্তিভিত্তিক, ধরুন 1 মাসের চুক্তি, 2 মাসের চুক্তি, এরকম অনেকেই আছে, এরা কিন্তু পার্মানেন্ট কাজ না, এগুলো Freelancing. আর একটা বলছিলাম না যে Freelancing এবং এই যে Freelancing শুধু যে অনলাইনে কাজ করাটাই Freelancing বিষয়টা সেরকম না, অফলাইনেও Freelancing হতে পারে। যেমন ধরো আমাদের দেশে অনেক ইলেকট্রিশিয়ান আছে, তারা কী করেন, আপনারা যখন কল দিবেন আপনার কোনো ইলেকট্রিক সমস্যা হয়েছে, ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম আছে ঘরের ভিতর, তারা আসবে, কাজটা করে দিবে, আপনি তাদেরকে টাকা দিয়ে দিচ্ছেন, শেষ, তারা চলে যাচ্ছে, তাদের কোনো চাকরি আপনি দিচ্ছেন না। এবং তারা অনেক সময় অনেক মানুষের কাজ করতেছে, যখন যার কাজ পাচ্ছে করতেছে, সো তারাও কিন্তু Freelancing করতেছে। ঠিক আছে, অনেকেই আমি জানি যে অনেক ইলেকট্রিশিয়ানের অনেক বড় বড় বিজনেস আছে, তাদের ট্রেড লাইসেন্স সহ আছে, তারা বিজনেস বলা যায়। কিন্তু এই যে যাদের কোনো ট্রেড লাইসেন্স নাই এবং যারা কোনো ব্যবসা করতেছে না, আবার কোনো চাকরিও করতেছে না পার্মানেন্টলি, হয়তো বা কন্ট্রাক্টে কাজ করছে, কন্ট্রাকচুয়াল কাজ বা চুক্তিভিত্তিক কাজ করতেছে, অথবা আওয়ারলি কাজ করতেছে, অথবা এরকম ছুটা কাজ করতেছে, তাদেরকে বা এই কাজটা করাটাকেই বলে, এই সিস্টেমটাকেই বলে Freelancing. তো Freelancing যারা করে তারা কিন্তু শুধু যে অনলাইনে কাজ করে সেটা না, অফলাইনে অনেকে Freelancing করতেছে। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে আমি কী করি, আমি যখন বলি যে আমি অনলাইনে কাজ কাম করি, তখন অনেকে মনে করে Freelancing. আসলে সবাই মনে করে যে অনলাইনে কাজ করে, কম্পিউটার নিয়ে কাজ করো, তার মানে তুমি Freelancing করো। বিষয়টা এরকম না, অনলাইনে অনেক অনেক কাজ করা যায়। অনেকে চাকরি করতেছে অনলাইনে, অনেকে বিজনেস করতেছে অনলাইনে, আবার অনেকে Freelancing করতেছে। তো ফ্রিল্যান্সারদের সাধারণত কোনো নির্দিষ্ট চাকরি বা কাজ থাকে না, তারা যখন যে কাজ পায় সেটা করে, কন্ট্রাকচুয়াল করে বা আওয়ারলি করে বা প্রজেক্ট বেসিসে করে। তাদের কোনো নির্দিষ্ট টাইম নাই, অনেকে সকালে, বিকালে, রাতে যখন যেরকম কাজ পায় করে। অনেকে আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে যেখানে এই ধরনের চুক্তিভিত্তিক বা ঘন্টা ভিত্তিক বা এরকম কাজ পাওয়া যায় আর কি, তো তারা কাজ করতেছে Freelancing. Outsourcing যারা আমাদের মতো যারা কাজ যারা প্রয়োজন আর কি, কাজ করিয়ে নেওয়া, তারা এরকম প্ল্যাটফর্মে যায়, গিয়ে কাজগুলা দেই, অনেকেই করে দেয় আমাদেরকে, বিভিন্ন সিস্টেমে এটা কাজ করে। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সবাই বুঝতে পারবেন যে Freelancing এবং Outsourcing ভিতরে সম্পূর্ণ ডিফারেন্ট একটা পার্থক্য আছে এবং দুইটার কোনোটাই সমান না, মানে একই জিনিস না। আপনি Freelancing করতে হইলে আপনাকে একটা কাজ শিখতে হবে, কাজটা যে কোনোটা বিষয় হতে পারে, সেটা হতে পারে গ্রাফিক ডিজাইনিং, সেটা হতে পারে ভিডিও এডিটিং, প্রোগ্রামিং, রাইটিং, অথবা যেমন ধরেন ইলেকট্রিশিয়ান যেটা বলতেছিলাম, ইলেকট্রিকের কাজ, সেও কিন্তু Freelancing করে। অনেক ফ্রিল্যান্স সাংবাদিক বা জার্নালিস্ট আছে যারা অনেক কোনো কোম্পানিতে বা অনেক কোনো টিভি চ্যানেলে বা নিউজ পেপারে কাজ করে না, তারা ইন্ডিপেন্ডেন্টলি মানে স্বাধীনভাবে তারা বিভিন্ন ধরনের খবর সংগ্রহ করে বিভিন্ন চ্যানেলকে দেয়, তার বিনিময়ে তারা কিছু টাকা পায়। এরকম অফলাইনে অনেক অনেক ফ্রিল্যান্সার আছে যারা বিভিন্ন ধরনের কাজ করতেছে, তাদের নির্দিষ্ট কোনো চাকরি বা ব্যবসা নাই। সো আমি যেটা বলতে চাচ্ছি যে Freelancing বা Outsourcing কোনোটাই শিকার বিষয় না। আর Freelancing যারা বলতেছে Freelancing শেখায়, তারা নিজেরা আসলে ফ্রিল্যান্সিংয়ের অর্থটাই বোঝে না বা মানেটাই বোঝে না।
তাদের বলা উচিত যে তারা একটা কাজ শেখায়, ধরেন সেই কাজটা ডিজাইনিং হতে পারে, এডিটিং হতে পারে সেটা অন্য কোনো ধরনের কাজ শেখায়, এবং সেই কাজ শিখে আপনি নিজে স্বাধীনভাবে আপনি কাজ করবেন, বিভিন্ন ক্লায়েন্টের, বিভিন্ন কোম্পানির কাজ করবেন, বিভিন্ন ব্যক্তির কাজ করবেন। সো এখন থেকে যদি কেউ বলে যে Freelancing শেখায়, তাহলে ধরে নাও তার আসলে Freelancing সম্পর্কে যথেষ্ট নলেজই নেই, সে জানেই না যে Freelancing জিনিসটা আসলে কি, এজন্য বলতেছে যে Freelancing শেখায়। তার বলা উচিত আসলে সে ধরেন ডিজাইনার, সে ডিজাইনিং শেখায় এবং সেটা শিখে আপনি কিভাবে কাজ করতে পারবেন সেটাও হয়তো বা সে বলে দেয়, কিন্তু তার মানে এই না যে Freelancing শেখাচ্ছে। Freelancing বা Outsourcing বলা যায় যে এই যে প্রসেসটা আর কি, এটাকে বলা যায় একটা সিস্টেমের নাম। এই যে যেই সিস্টেমে ধরেন মানুষজন স্বাধীনভাবে কাজ করতেছে বিভিন্ন কোম্পানির সাথে চুক্তিভিত্তিক, ঘণ্টাভিত্তিক বা প্রজেক্ট ভিত্তিক, এই সিস্টেমটাকেই বলে Freelancing. বা এই যে আমি যেভাবে আমার ডিজাইনিংটা বা এই থাম্বনেইলটা, ভিডিও থাম্বনেইলটা যেভাবে আরেকজনকে দিয়ে করাচ্ছি, এই প্রসেসটাকে বা এই সিস্টেমটাকেই বলে Outsourcing. আশা করি আজকের ভিডিও থেকে এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এবং যারা এখন থেকে বলবে যে Freelancing শেখায়, Outsourcing শেখায়, ধরে নাও তারা আসলে জানে না what they are talking about, so don't believe them, these are scammers. আরেকটা বিষয় হচ্ছে যে এই চ্যানেল খোলার আমার অন্যতম একটা লক্ষ্য হচ্ছে যে আমি মানুষকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। আমি এই সেক্টরে আসি 4-5 বছর ধরে কাজ করতেছি, তার আগে থেকে আমি এটা নিয়ে স্টাডি করতেছি। সব মিলিয়ে আমার হয়তো বা 5-7 বছরের একটা এক্সপিরিয়েন্স আছে এই Freelancing বা অনলাইন দুনিয়া সম্পর্কে। সো সেটা থেকে আমি যেটা জানি আর কি, আমার ইচ্ছা আছে এই চ্যানেলে আমি দেওয়ার, এবং ভিডিওগুলো আমার অনেক লম্বা লম্বা হবে। এগেইন আমি চেষ্টা করবো ভিডিওগুলোতে যত বেশি ইনফরমেশন দেওয়া যায়, যত ক্লিয়ারলি আপনাদেরকে বলা যায় সেটা করার। আর আজকের ভিডিও থেকে যদি কোনো কিছু শিখে থাকো, কোনো যদি উপকার হয়ে থাকে কারো, আমি আশা করি আপনারা একটা লাইক বা কমেন্ট করতে পারেন। এবং definitely if you have any questions, you can let me know in the comment section, and if you want to learn more about this world, then you can subscribe the channel. আজকের মতো এখানেই শেষ, আগামী ভিডিওতে আবার দেখা হবে।